হাই বন্ধুরা, আমি Priya. আজ তোমাদের সাথে শেয়ার করে নেব মাছের তেলের বড়া। যারা মাছের তেল একদমই পছন্দ করে না তাদের একবার এই রেসিপিটা করে খাবে, দেখবে তারা নিজেরাই বলবে যে কতটা সুন্দর হয় মাছের তেলের বড়া। এখানে আমি কাতলা মাছের তেল নিয়েছি। এগুলোকে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে নেব। এর ভেতরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, হলুদ, একটা পেঁয়াজ কুচি। এখানে আমি একটা মিহি করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। দিয়ে দিলাম ঝালের জন্য কাঁচা লঙ্কা, ধনে পাতা, দু চামচ দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। এখানে চালের গুঁড়োর পরিবর্তে বেসনও ব্যবহার করতে পারো। আর দু চামচ দিয়ে দেবো ময়দা। দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে আর একটু করে আদা রসুন বাটা। এবার এগুলোকে খুব ভালো করে মাখবো। আমি আগে এখানে কোনো জল দেব না, যে মাছ আমরা যে ধুয়ে রেখেছি মাছের তেলটা, তাতেই কিন্তু এটা একটা আঠালো ভাব চলে আসবে। আর যদি প্রয়োজন হয় তাহলে অল্প একটু জল ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা হবে না। দেখো আমার একটা আঠালো ভাব চলে এসেছে, এখানে আমি কোনো জলটা ব্যবহার করিনি। এবার ছোট ছোট বাইট নিয়ে নেব। এগুলোকে কড়াইতে ভালো করে তেলটা গরম করে নিয়েছি। এবার বড়ার আকারে এগুলোকে ভাজবো। গ্যাসটা এই সময় মিডিয়ামে রাখবে, একদম আস্তেও দেওয়ার দরকার নেই বা জোরে দেওয়ারও দরকার নেই। মিডিয়ামে রেখেই বড়াগুলোকে লাল করে ভেজে নেব। আমার এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠও উল্টে নিচ্ছি। এই বড়াগুলো না ভীষণ খেতে ভালো হয়, কখনো ডালের পাতে দেখবে খেয়ে ভীষণ ভালো হয় খেতে। আমার ভাজা হয়ে গেছে, এগুলোকেও তুলে নিচ্ছি। সেম প্রসেসে আরও যে কিছু আছে এগুলোকেও ভেজে নেব। আমার সব বড়া ভাজা হয়ে গেছে। দেখো কতটা লোভনীয় এই বড়াটা হয়। যারা একদমই পছন্দ করে না তাদের একবার এই মাছের তেলে বড়া খাইয়ে দেখবে, তারা বারবার বলবে এই রেসিপিটা করার জন্য। অবশ্যই বাড়িতে তৈরি করবে, আমায় জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.